জামাতে যোগ দিলেন শতাধিক শ্রমিক দলের নেতাকর্মী। গাইবান্ধায় পলাশবাড়ী আসনের শতাধিক নেতাকর্মীকে নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামীতে যোগ দিয়েছেন আব্দুল বারী মণ্ডল নামের শ্রমিক দলের এক নেতা। সম্প্রতি উপজেলার মনোহরপুর ইউনিয়ন জামাতে ইসলামের দলীয় কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে সদস্য ফরম পূরণ করে জামাতে যোগ দেন তারা। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন গাইবান্ধা ৩ পলাশবাড়ী সাদুল্লাপুর জামাতের একক প্রার্থী অধ্যক্ষ নজরুল ইসলাম লেবু, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা সেক্রেটারি আব্দুল হাসান। মনোহরপুর ইউনিয়নের স্থানীয়রা জানান, শ্রমিক দল নেতা আব্দুল বারী প্রায় ১৫ বছর ধরে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। বর্তমানে তিনি পলাশবাড়ী উপজেলার শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক পদে রয়েছেন। পাশাপাশি মনোহরপুর ইউনিয়নের ইউপি সদস্য ছিলেন তিনি। যোগদান বিষয়ে আব্দুল বারী মণ্ডল বলেন, ছোটবেলা থেকেই আমি জামাতকে ভালোবাসি। জামাতের আদর্শ ও কাজকর্মে উদ্বুদ্ধ হয়ে দলটিতে আমি যোগ দিয়েছি।